আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আরেকটি 12 ভোল্ট 100 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি IPS-এর জন্য সেট আপ হচ্ছে। এটাও চলে যাবে কুমিল্লা এক ভাইয়ের জন্য। তো এরকম আলহামদুলিল্লাহ, যেহেতু গরম পড়ছে আর IPS তো প্রয়োজন এই মুহূর্তে, কারণ প্রচুর গরম, এর মধ্যে লোডশেডিং তো আছেই, সুতরাং IPS দরকার। আর সেখানে যদি লিথিয়াম ফসফেট হয় পানির ব্যাটারি বিকল্প হিসাবে, যেখানে অন্তত 10-12 বছর চলবে এবং ব্যাকআপ ভালো পাওয়া যাবে, পানি দেওয়ার টেনশন থাকবে না, এক কথায় মেনটেন্যান্স ফ্রি, কারেন্ট বিল আসবে 3 ভাগের 1 ভাগ। এই বিষয়গুলোর দিক চিন্তা করলে আসলে লিথিয়াম ফসফেটের বিকল্প নাই। একবার কিনবেন, বছর পর বছর চলবে। তাই আসলে লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো আপনাদের নিতেই হবে একটা সময়। পানির ব্যাটারি যে লিড অ্যাসিড ব্যাটারির যে ব্যাড সাইডগুলো, ওগুলো আসলে একটা সময় আমাদের মেনে নিতে হয়েছে, কারণ তখন তো আর বিকল্প ছিল না। যেহেতু এখন বিকল্প হিসাবে লিথিয়াম ফসফেটগুলো চলে আসছে, সেহেতু ওখান থেকে আমাদের ফিরে আসতেই হবে এবং চলছে আলহামদুলিল্লাহ, ফিরে আসছেও। তো এই ব্যাটারিগুলো ভালো চলার কিছু কারণ থাকে, অর্থাৎ কিছু কন্ডিশন আমাদেরকে ফলো করতে হয়। তার মধ্যে হচ্ছে 1 নম্বর বিএমএস, ভালো মানের বিএমএস থাকতে হবে, ব্যাটারিগুলো একই ব্যালেন্সের হতে হবে। এগুলো আসলে ব্যালেন্স ছাড়া যদি দেওয়া হয় তাহলে ভালো ব্যাকআপ আসবে না, ভালো রেজাল্ট আসবে না। তো সেই কাজগুলো আমাদের ব্যাটারি কাজ করার আগে এগুলো রেডি করতে হয়, সেটা আমরা করে দিই। আর ভালো মানের বিএমএস দিতে হবে, সেটাও একটু ম্যাচিং করে ওর কত কী কী লোড দিবে, কী কী চালাবে, কত এম্পিয়ার ব্যাটারি, তার উপরে ম্যাচিং করেই কিন্তু আমাদেরকে বিএমএসটা সেট করতে হয়। আর এগুলো সব কিছু মিলে যদি করে একটা বিএমএ, একটা ব্যাটারি লিথিয়াম ফসফেট ব্যাটারি কোনো একটা আইপিএসে দেওয়া হয়, অথবা কেউ কেউ যদি গাড়িতে, যেমন মিশুক গাড়িতে ইউজ করে, রিক্সাতে ইউজ করা হয়, অনেক সময় বোরাক যে বড় গাড়িগুলো আছে সেগুলো তো ব্যবহার করা হচ্ছে। এখন ইদানিং কিন্তু প্রাইভেট কারও এই ব্যাটারিগুলো সেট করা হচ্ছে। অর্থাৎ এই লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েই বর্তমানে আধুনিকতার ছোঁয়া অলরেডি চলে আসছে। অর্থাৎ সব জায়গায় ব্যাটারি লাগবে মানে লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগবে, বিষয়টা এরকম হয়ে আসছে। তার মধ্যে তো বিদ্যুৎ বিলটা সবচেয়ে বড় একটা বিষয়, দ্রুত চার্জ হয়, তাই আমরা মোটামুটিভাবে এখন দিতেছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে এক বাইকে দিতেছি, কমপ্লিটলি এরকম ক্যাবিনেট করে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি, যেন যেটা দেখতে সুন্দর, ক্যারি করতেও সহজ, বাসা বাড়িতে রাখলেও যেন নিশ্চিন্তে নিরাপদে একটা জায়গায় পড়ে থাকে। তো বন্ধু, যাদের প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই, অথবা আমাদের দোকানে চলে আসতে পারে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, ৩য় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ব্যাটারিগুলো প্রাইস জানতে চাইলে আমাদের সাথে মেসেজ যোগাযোগ করে বিস্তারিত আরও জানতে পারবেন, প্রাইসও জানতে পারবেন, কারণ এখানে রিকন্ডিশন থাকে, ব্যাটারি নিউ থাকে এবং বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি থাকে। তো প্রাইসটা আসলে এক কথায় অ্যান্সার দেওয়ার মতো না, এখানে প্রাইসটা আসলে ভেরি করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।